হ্যাঁ, বাবার সাথে দুটো ভাত খাও। হ্যাঁ, বাবার সাথে দুটো ভাত খাও। হয়ে গেছে?
খাওয়া হয়ে গেছে? হ্যাঁ, খেতে দাও, খেতে দাও।
হুম, এটাও ভালো লাগে। এ মা, কেমন জঙ্গলি জঙ্গলি না, কালার নেই আর।
কি হলো, বসে রয়েছে, খেতে দাও।
দেখছি, তুই দেখো বাবাকে খেতে দিস.
কি ব্যাপার হলো?
হ্যাঁ, এটার কালার আছে না, এটা বাবার কাছে আছে, সাইজ আছে কি?
হ্যাঁ, কি ওইটা কি?
কোনটা কি
এইটা কি?
দেখে বুঝতে পারছো না কি?
না, ওর জন্যই তো বলছি এটা কি
তাহলে বুঝিয়ে বলছি, ওটা পার্সেল এসছে, পার্সেল।
পার্সেল বলতে?
চুড়িদারটা অর্ডার দিয়েছিলাম, পার্সেল এসছে, বুঝতে পারছো না? বুঝতে পারছো না? এ তো একটু আগে দিয়ে গেল।
তুমি কি পেয়েছো বলো তো, সত্যি কথা কি পেয়েছো তুমি? সত্যি কথা বলো, কি পেয়েছো
কি পেলাম, কি পেয়েছি? কিছু পাইনি তো আমি, সোনা হিরে মানিক মুক্ত কিচ্ছু পাইনি জীবনে, কিছুই পাইনি। কি পাবো আবার?
তুমি? যে না সেই দিন ওই বাড়িতে, ওই ভাড়া বাড়িতে থাকাকালীন তুমি একটা অর্ডার দিয়ে আবার নিয়ে আসলা, এই বাড়িতে এসে আবার।
তা কি হয়েছে? আমি কি বাড়ি বাড়ি থেকে থেকে অর্ডার দেবো নাকি? পছন্দ হয়েছে অর্ডার দিয়েছি, ব্যাস।
ছি ছি ছি,
পরে দেখছি। কটার সময় দিয়ে গেল?
কি লাগিয়েছে, আমার কপাল পুরো শেষ।
আড়াইটে নাগাদ, একটু আগে দিয়ে গেল।
এই বাড়িতেও এসে তোমার অ্যাপসটা আমি বারবার ভাবছি তুলে দেবো তুলে দেবো, অ্যাপসটা ডিলিটই করা হচ্ছে না আমার।
বলি বাবু, ন্যাকামি না করে খেতে আয়, ভাত বাড়ছি।
আবার এই মাল অর্ডার দিয়েছে, আমার কি মানে এই শান্তি আছে জীবনে?
বেশ করেছি, ছাড়, বেশি দেখাচ্ছে, খেতে আয়।
হ্যাঁ, এই জীবনে প্রত্যেক দিন মানে একদিন গ্যাপে, দুদিন গ্যাপে গ্যাপে, কিংবা সাত দিন গ্যাপে গ্যাপেই তুমি অর্ডার করে অর্ডার করে দিচ্ছ।
ঠিকই করেছি। জিনিস লাগলে অর্ডার করবো না? জিনিস লাগবে না? জিনিস পছন্দ হলে জিনিস নেবো না? দোকান থেকে একটা জিনিস কিনতে গেলে কত দাম নেয়? এটা তো ফ্লিপকার্টে তাও আমি একটু কমে পাচ্ছি।
ওই ওই সেই দিন না ওই বাড়িতে তুমি অর্ডার দিলা, ওই ভাড়া বাড়িতে থাকাকালীন
তাই কি হয়েছে? ওইখানে বসো কেন? খেতে বসেছো, একটু সামনে এসে বসো। ওইখানে অত দূর গিয়েছো কেন? সামনে সরে আসো।
কি লাগিয়েছো আমি তো বুঝতে পারছি না ব্যাপারটা, তোমার কি ব্যাপার আমি কি কিছুই বুঝতে পারছি না। একদিন অন্তর অন্তর সাত দিন গ্যাপে গ্যাপে তুমি অনলাইনে অর্ডার দিয়েই যাচ্ছ, দিয়েই যাচ্ছ, দিয়েই যাচ্ছ, দিয়েই যাচ্ছ, দিয়েই যাচ্ছ।
ঠিক,
সবে স্নান করে এসে খাবো দুটো, না ওইটা দেখে তো আমার এতক্ষণ তো খেয়ালই করিনি আমি।
তাহলে খাস না।
খাওয়া বন্ধ করে দে।
বিছনার ওপর ওই কুনাটাই লুকিয়ে রেখে দিয়েছো। হ্যাঁ,
ওলে বাবা রে, তোকে ভয় পাই নাকি আমি লুকিয়ে রাখবো? লুকিয়ে রাখবো কিসের জন্য? আমি চুরি করেছি নাকি? ওটা চুরি করে এনেছি নাকি আমি লুকিয়ে রাখবো? বলের কথা বলে।
মানে আমার মাথা যন্ত্রণা তুমি ধরিয়ে দেবা, এই এই থেকে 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 আমার মাথা যন্ত্রণা তুমি ধরিয়ে দেবা।
আমি তো বিয়ের পর থেকেই শুনছি তোর মাথা যন্ত্রণা, বিয়ের আগে থেকে। তা তখন কে ধরিয়েছিল তোকে মাথা যন্ত্রণা? কে ধরিয়েছিল? বড় বড় ডায়লগ না মেরে
একদিন অন্তর অন্তর, সাত দিন অন্তর অন্তর। এ কি, এটা কি রান্না করেছো এটা আবার?
ভেন্ডি আলুর তরকারি।
কেন আজকে কোন ঠাকুরের ওই আছে, জন্মদিন আছে না কোন ঠাকুরের পালন আছে?
ঠাকুর নিয়ে কথা বলছিস কেন খেতে বসে?
তাহলে তুমি আজকে এই এই রান্না করেছো, এই ভেন্ডি আলু দিয়ে কেউ ভাত খায়?
দুপুরবেলা খেতে বসেছিস, চুপ করে খা, মা লক্ষ্মী নিয়ে চুপ।
এই ভে আরে শুক্রবার তো কি হয়েছে কালকে?
আজকে শুক্রবার,
আজকে শুক্রবার, কালকে বড় ঠাকুরের জন্মদিন, প্রত্যেক দিন তো ঠাকুর নিয়েই লেগেই আছো।
কালকে তো মাংস খেলি, তার আগের দিন তো মাছ খেলি।
রবিবার রবি ঠাকুরের জন্মদিন, সোমবার বাবা ভোলেনাথের জন্মদিন, মঙ্গলবার মঙ্গলচণ্ডী, বুধবার বুদ্ধ পূর্ণিমা, বৃহস্পতিবার মা লক্ষ্মী, শুক্রবার সন্তোষীমা, শনিবার বড় ঠাকুর। আর কী বার আছে?
ভাতে হাত দাও, ভাতে হাত দাও।
তাহলে তো মানুষ তো না খেয়ে মরে যাবে এইসব প্রত্যেক দিন ঠাকুর ঠাকুর নিয়ে যদি ওই করা হয়।
অক্ষয় তৃতীয়ার মিষ্টিগুলো এইভাবে নষ্ট হচ্ছে, সোনপাপড়িটা এখনো রয়েছে।
এ তো খেতে ইচ্ছা করছে না, এইসব কি দিয়ে, এইসব কি দিয়ে খাবো, এইসব ভেন্ডি ফেন্ডি এসব হ্যাড্ডা ব্যাড্ডা দিয়ে।
এই যে সোনপাপড়ি কিভাবে নষ্ট হচ্ছে খাবারগুলো। এত গিলার শখ, গিলতে পারছিস না, খাবারগুলো নষ্ট হচ্ছে।
এটা আবার কি করেছো
আরে ভাতটা হাত দাও, এ কি কোথা থেকে নোংরা চুল টুল এসে পড়বে।
হাতে তুমি? এই এই ভেন্ডি দিয়ে তো তাকিয়ে রয়েছে। মাংস খেয়েছি কালকে, আজকে কি মাংস মাছ খেতে নেই? কোন খাতায় লেখা আছে না কোন নিয়মে লেখা আছে?
আমার কিন্তু ভালো লাগছে না, খাবারটা শুরু করো।
কি সব প্রত্যেক দিন একটা করে অর্ডার দিচ্ছে আর এইসব রান্না করছে। এইসব রান্না কে খায়? কে খায় এইসব রান্না? ভাজা ভুজি এইসব টক টক ডাল কে বলেছে গরমে টক ডাল খায়? কি আম ফাম দিয়ে আমার এইসব গরম টরম লাগে না।
তোর বাপ বলেছে।
প্রত্যেক দিন একটা করে তুমি তুমি না এই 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 রিসেন্ট অর্ডার দিলা।
আরে খাও না।
এইসব কি, এইসব রান্না কি? আজকে দুপুরবেলায় মানুষের কাছ থেকে এসে একটু ভালো খায়, সারা দিন খেটে মরছি একটু খাওয়ার জন্যে, পেটের জন্যে। প্রত্যেক দিন এইসব আমার এই আমার পয়সায় এরকমভাবে প্রত্যেক দিন একটা অনলাইনে এনে নাচ্ছ, ফুটানি করছো, আর দুপুরবেলায় এই রান্না।
ওই কারণে আমার পকেটে পয়সা থাকছে না, এইবার আমি বুঝলাম।
জলটা দে।
মানে খেয়ে দে কাজ নেই,
দেখ জলটা হাত দিয়ে ধরতে পারছে না। ই মা, একটু হাতে জলটা ধরছে।
সব সময় মানে খেয়ে কি করে আমি এইসব এইসব কি মানে ভালো লাগে? প্রত্যেক দিন একটা অনলাইন, অনলাইনটা কে যেন আবিষ্কার করলো।
পরিষ্কার করে বল, মাথা ফাটিয়ে দেবো।
আমার মাথা শেষ, আমার মাথা শেষ।
তোর প্রবলেমটা কি নিয়ে? রান্না নিয়ে না অনলাইনের পার্সেল অর্ডার দেওয়া নিয়ে? কোনটা কোনটা?
তুই ওই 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 গামলা দিয়ে মা মার লাগে না মাথাটাই।
দুদিকে মরণ উঠেছে নাকি? ফাটিয়ে দেবো একদম মাথা ফাতা।
উফ, মাথা এখন জ্বলে যাচ্ছে, পুরো ফুলে গেল মাথাটায়। কী সব এইসব প্রত্যেক দিন প্রত্যেক দিন মানে একটা করে অর্ডার দেবে আর একটা করে বলবে তুই গেল, এবার তুই গেল, এবার তুই গেল, আর নিজে ফেন্সি করবে, নিজে ফেন্সি করবে। কে আবিষ্কার করলো কি জানি এই ফ্লিপকার্ট। ফ্লিপকার্টকে কেন আবিষ্কার করা হলো?
আমি কিন্তু আমার মাথা কিন্তু গরম করাস না, আমি কিন্তু বলে দিচ্ছি, আমার মাথাটা কিন্তু বিগড়াস না, জায়গায় ভরে দেবো কিন্তু, তোর ইচ্ছা। কথাটা মনে রাখিস।
এসব কি রান্না, ভেন্ডি ফেন্ডি দিয়ে রান্না করেছে।
খেলে খানালে উঠে যা, খেলে খানালে উঠে যা।
এক একটা তো ডিম ভাজতে পারতা, একটা তো
শুক্রবারে কিসের ডিম, কিসের ডিম ভাজবো আজকে?
ওরে
হুম,
তো তোমাকে কে অর্ডার দিতে বলেছে এখন? এখন অফ সময়, এখন কি পুজো চলে এসেছে?
আমি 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 অর্ডার দিয়েছি, আমি আমি কে বলবে আমাকে? কারুর পয়সা পয়সা বলছি, কারুর কথায় আমি চলি না। অর্ডার কে বলেছি?
এখন মনে হচ্ছে
তোর কিছু আনার হলে তুই নিয়ে আয় না দোকান থেকে, বড় বড় ডায়লগ দিস কিসের জন্য?
আমি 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 এখন আনবো কেন? আমি তো পুজোর সময় নেবো, আমি এখন আনবো কেন?
ওর কে পুজো পুজো রয়েছে কোথায়?
হ্যাঁ,
বছরে একটা করে জামা নেবো নাকি? বছরে একটা করে জিনিস নেবো? বছরে একটা করে জিনিস নেবো?
তোমাকে ফ্লিপকার্টটা কে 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 বলেছে? ফ্লিপকার্ট অ্যাপসটা নামাতে কে বলেছে?
তোর
লাগবে কিন্তু মো
তোর বাবা বলেছে, তোর বাবা, হুম, তোর বাবা বলেছে।
আ চুল ছাড়ো, লাগছে কিন্তু, চুল ছাড়ো।
যা তোর বাবাকে গিয়ে বলগা, যা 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 যা।
আমার আমার বাবাকে এখন কোথায় পাবো? আমার বাবা তো ওপরে চলে গেছে।
তাহলে চুপ করে থাক।
হ্যাঁ,
ফ্লিপকার্টে ওরকমই থাকবে, ওরকমই অর্ডার দেবো।
আমার বাবাকে বলছো বলতে, আমার বাবা তো এখন ওপরে, ওপর থেকে আমি এখন বাবাকে ডাকবো যে
তাহলে ওরকমই থাকবে, ওরকমই অর্ডার দেবো। যেহেতু বলতে পারবি না আর, তোর বাবা আবিষ্কার করেছে।
বাবা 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 করছে, বাবা বেঁচে থাকলে বাবাকে ঠিকই নিয়ে আসতাম। আবার বাবা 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 করছো। ই সব কি সব মেয়ে ছেলে কি জানি, এইসব মেয়ে ছেলে।
তোর মতন কুলাঙ্গারের জন্য তোর বাবার নামটাকে তুলতে হচ্ছে আমার। তোর মতন কুলাঙ্গারের জন্য, তোর মতন জানোয়ারের জন্য আমাকে তুলতে হচ্ছে তোর বাবার নাম। ভাতগুলো শুকিয়ে যাচ্ছে তো, আরে মশা মাছি ফাছি তো পড়বে।
এই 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 সব এই সব আমি খেতে পারছি না তো। তোমাকে কে এই অনলাইনের এইটা না অর্ডার দিলে তো তুমি একটা কিছু করতে পারতা, মাছ ফাছ একটা করতে পারতা। এইসব নিরামিষ ফিরামিষ দিয়ে
অনলাইনে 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 অর্ডার দেওয়ার জন্য কি মাছ আনিনি আজকে শুক্রবার? হুম,
আমার হাত শেষ মা করে।
তুই বলছিস অনলাইনে অর্ডার না দিলে মাছ আনতে পারতাম?
এ তুমি কোন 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 স্থানে
খেলে খা, না খেলে না খা,
এই এইসব মানে অনলাইনে অর্ডার দেবে আর প্রত্যেক দিন এইসব নিরামিষ রান্না করবে এইসব।
শয়তান। দিব্যি তো খেয়ে নিলি, কতকত করে তো গিলে নিলি, আর খুব লেকচার মারছিলি এই খাবো না সেই খাবো না, তাই না?
তো এই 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 এইটা খাবো না, আস্তে আস্তে তো কষ্ট কষ্ট করে খেলাম।
এক লাথি মারবো এরকম করে। তাহলে ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওখানে বসে বসে বলছিলি কিসের জন্য? কি কারণে বলছিলি এই রান্না ওই রান্না সেই রান্না?
তো আজকে তো বলে দিলে যে শুক্রবার, ওই জন্যে নাক বন্ধ করে খেয়ে নিলাম।
কেন তুই জানতিস না? জানতিস না? দিব্যি তো গান্ডে পিন্ডে গিলে নিলি, গিলা কেউ ছাড়ে না, এটা মনে রাখবি। যত কিছুই হোক না কেন গিলা কেউ ছাড়বে না, এর নাম পেট, মনে রাখিস। তাড়াতাড়ি ওঠ, আমি থালা মাজবো, নাহলে থালা কিন্তু তোকে দিয়ে মাজাবো। তাড়াতাড়ি ওঠ, আমি শোবো। সকালে গান্ডে পিন্ডে গিলে নিল, আর এই রান্না করেছো ওই রান্না করেছো সেই রান্না করেছো, খাওয়ার গিলা ছাড়লো না। বড় বড় ডায়লগ,
খাওয়া খাওয়া কেউ কোনোদিন ছাড়ে?
সেইটাই তো কথা। খাওয়া কেউ কখনো ছাড়ে? তাহলে খাওয়া যখন ছাড়া হবে না তাহলে কথাও বলা যাবে না, মুখ বুজে খেতে হবে। যা রান্না করবো তাই দিয়ে খেতে হবে। সবসময় বড় বড় লেকচার, লেকচার শুনলে শরীর জ্বলে যায় আমার, মাথায় আগুন জ্বলে যায়,
তা আগুনের কি আছে, আগুনের কি আছে?
মনে হচ্ছে শেষ করে ফেলে দেবো।
তুমি একটা করে এরকম অর্ডার দেবো আর এরকম প্রত্যেকদিন নিরামিষ খাবো প্রত্যেকদিন, লাগবে কিন্তু মো।
উল্টো পাল্টা কথা বলবি না, উল্টো পাল্টা কথা বলবি না। অর্ডারের জন্য নিরামিষ, অর্ডারের জন্য নিরামিষ, লোকে শুনে কি বলবে? লোকে শুনে কি বলবে? অর্ডারের জন্য নিরামিষ না আজকে শুক্রবার বলে নিরামিষ? গিলে বন্ধ করে ফ্যানটা চালিয়ে দিয়ে বাইরে চলে গিয়েছিস।
সেইটা ঠিক আছে।
ছোট লোক কোথাকারে। বেশ করেছি, অর্ডার দিয়েছি, বেশ করেছি। অর্ডার অর্ডার করবি কিন্তু কপালে কষ্ট আছে, আমি তোকে কথাটা কিন্তু বলে দিলাম। অর্ডার অর্ডার করবি না। মুখের সামনে গামছাটাকে মেলে রেখে দিয়েছে, শালা কাজও শিখাইনি শালা, শুধু শিখেছে বড় বড় লেকচার মারতে। ছি, ঘামের গেঞ্জিটাকে মুখের সামনে রেখে দিয়েছে,
ইয়ে গেঞ্জি ওইটা আবার ফেল ফেলছো কেন তুমি গেঞ্জিটাকে?
ঘামের গেঞ্জিটাকে মুখের সামনে রেখে দিয়েছে, ঘামের গেঞ্জিটাকে অর্ডার মারাচ্ছে। জুতো পেটা করবো এরপরে দেখবি। আমার সাথে বেশি কথা বলবি তো আবার সহ্য করতে পারছি না আমি এইসব কথাবার্তা। কাকিমাটা কি মনে করছে ওখানে বাসন মাজিয়ে তুই ওখানে বলছিস খাওয়ার জন্য অর্ডার, খাওয়ার জন্য অর্ডার, কিসের খাওয়ার জন্য অর্ডার, কিসের খাওয়ার জন্য অর্ডার, কিসের অর্ডার খাওয়ার জন্য?
গরি সবে খেয়ে উঠেছি।
কি বলছে লোক মানুষটা? ভাইটা ঢুকছে বেরোচ্ছে ওই করছে, তুই বলছিস অর্ডারের জন্য মাছ করিনি। আরে শুক্রবারে মাছ খাবো, শুক্রবারে মাছ খাবো, পুড়িয়ে দেবো জামা,
উফ মো, তোর কপালে কিন্তু অনেক কষ্ট আছে এই বলে দিলাম।
এইরকম করে দেবো, এরকম করে দেবো। আমি মুখ বুজে চুপ করে দাঁতে দাঁত চিপে বাসনগুলো মাজছি, বাসনগুলো মাজছি, তাতে দাঁতে দাঁত চিপে, দাঁতে দাঁত চিপে, দাঁতে দাঁত চিপে।
এই এই প্রত্যেক দিনে কি ই তুই আবার ওইটা ফেললা কেন?
শালা জম্মের বাচ্চা, মরণ হয় না কপালে, একটা জিনিস নিয়ে শান্তি নেই ছোট লোক।
কি কি দেখো চেঁচাচ্ছে। একটা প্রত্যেক দিন এরকম অর্ডার দেবে, কার সহ্য হয় বলো? দেখেছো, প্রত্যেক দিন এরকম অর্ডার দেবে, একদিন অন্তর অন্তর এরকম অর্ডার দেবে, কার সহ্য হবে বলো?
এই রান্না করেছো, সেই রান্না করেছো, ওই রান্না
কার সহ্য হবে বলো? মাঝে এটা পুজো নেই, কোনো অকেশান নেই, এই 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 প্রত্যেক দিন এরকম কার সহ্য হয়?
অশান্তির একটা মাত্রা থাকে সংসারে, সংসারে একটা অশান্তি মাত্রা থাকে।
তুমি আবার এই
ঠিকই গানটা পিনটে গিলে নিল, গানটা পিনটে গিলে নিয়ে এই রান্না করেছো, ওই রান্না করেছো, সেই রান্না করেছো, ওর বাবা শ্রাদ্ধ রান্না করেছে।
তুমি আবার এইটা কি তো আমি ফেলে দেবো আর আমি একবার করে এ এনে দেবো এরম করে? তুমি কি পেয়েছো আমাকে? চা চাকর পেয়েছো নাকি তুমি?
তুই এনে দিয়েছিস, তুই এনে দিয়েছিস, তুই এনে দিয়েছিস।
তোমার তোমাকে ফেলতে কে বললো এগুলো? অর্ডার দিয়েছো আবার ঠিক আছে নাও করো।
তোর অত্যাচারে আগুনে পুড়িয়ে দিতে হবে এরপরে, কিন্তু আমি করব না, আমি করব না। তোকে আমি ভয় পাই?
কি করব না?
অর্ডার দিয়েছি আরো দেবো, তুই পারলে আটকাস, তুই পারলে আটকাস, কথাটা মনে রাখিস।
আচ্ছা
অর্ডার দিয়েছি আরো দেব, প্রত্যেক সপ্তাহে সপ্তাহে দেব, প্রত্যেক সপ্তাহে সপ্তাহে দেবো, এইটা মনে রাখিস। এইটা তোর টাকা দিয়ে দিয়েছি বলে তোর গায়ে উঠতে লাগছে না। দুদিন বাদে লক্ষ্মীর ভান্ডার পাবো, তখন আবার দেবো, জায়গা এরকম করে ভরে দেবো কোনো কথা বললে।
ই বাবা, আবার তো লোক লক্ষ্মী ভান্ডার ঢুকবে তোমার। আহ।
হ্যাঁ, আবার এইরকম জায়গায় ভরে দেবো, মনে রাখিস, জায়গায় ভরে দেবো। ছোট লোক কোথাকার।